আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো বেসিক্যালি আমরা আজকে কথা বলবো মার্কেট অ্যাবাউট market, মার্কেটে কীভাবে কাজ করে, মার্কেটের কোন সেটিং কীভাবে কাজ করে, সো সেই সেই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো। সো প্রথমে আমরা আসি আমাদের, সো প্রথম আমরা কথা বলি আমাদের যে ডলার প্যানেল, এটা নিয়ে কথা বলি এইটা। সো এখানে তো দুইটা অপশন আছে, একটা আছে ডলার আর একটা আছে পার্সেন্টেজ। সো শো করলে যে পার্সেন্টেজ, ঠিক আছে, ওয়ান পার্সেন্ট, ঠিক আছে, এই হচ্ছে পার্সেন্টেজ এবং ডলার দুইটা শো করে। আপনি কত ডলার নেবেন অথবা আপনার ফুল অ্যামাউন্ট, ফুল ক্যাপিটালের উপরে, ফুল ক্যাপিটালের উপরে আপনি কত পার্সেন্ট ট্রেড করবেন। সো এই হচ্ছে একটা বিষয়। দ্বিতীয়ত আছে টাইম, তারপর আছে টাইম। টাইমের জায়গায় আছে দুইটা অপশন, টাইম, টাইমার। সো আমরা বেসিক্যালি সবসময় সবাই টাইমেই ই করে থাকি। সো আমরা টাইমে কিন্তু যে টাইম, টাইমার দুইটা অপশন আছে, আছে টাইম, আছে টাইমার। সো টাইম আর টাইমারের মধ্যে তফাৎ কী? সো টাইম, টাইম হচ্ছে গিয়ে যে রানিং যে ক্যান্ডেলটা আছে এগারোটা বিশ, সেখানে দেখেন এগারোটা বাইশ পর্যন্ত আমাদের ক্যান্ডেল শেষ হবে, ঠিক আছে। সো এটা টাইমের শেষ। সো তারপর দেখেন, সো এটা শেষ হোক, তারপরে আমরা বলতেছি, হ্যাঁ এই যে রানিং যে ক্যান্ডেলটা, এটা আমরা ট্রেড করলে এই ট্রেডটা শেষ হবে কোথায়, যে আমাদের এগারোটা বাইশে। সো এখান থেকে আমি কিছু আপরের জন্য ট্রেড নিলাম। সো বেসিক্যালি আমাদের দেখা যায় কী করে। সো এখানে এই যে ক্যান্ডেলটা টাইমে থাকলে এই যে ক্যান্ডেলটা ক্লোজিংয়ে, এই ক্যান্ডেলটা ক্লোজ হলে আমাদের ট্রেডটা ক্লোজ হবে। বাট আমরা নিচ্ছি কত সেকেন্ড, আমরা কিন্তু নিচ্ছি হচ্ছে আপনার এখন চলতেছে কত সেকেন্ড, বত্রিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের আগে নিল, দেখেন বত্রিশ সেকেন্ডের পরে কিন্তু তিরিশ সেকেন্ডের পর তেইশ চলে আসে, দেখছেন। সো তিরিশ সেকেন্ডের আগে নিতে হবে। I hope আপনারা সবাই বুঝতেছেন যে আমরা কি বলতে চাচ্ছি। সো টাইমে নিলে এটা টাইম আর টাইমার যেটা, সো টাইমার কীভাবে কাজ করে। সো টাইমারটা হচ্ছে এক মিনিট। সো এখান থেকে যদি আমি ট্রেড করি, সেখান থেকে আমি আপারের জন্য ট্রেড নিলাম। সো এটা কিন্তু আচ্ছা আপারের জন্য ট্রেড নিয়েছি। সো এটা কি হবে, এটা দেখেন এগুলো সব ক্যান্ডেলে ক্যান্ডেলে শেষ, কিন্তু এটা টাইম দেখেন আর কত সেকেন্ড আছে, আটচল্লিশ সেকেন্ড আছে আর চুয়ান্ন সেকেন্ড। সো আটচল্লিশ সেকেন্ড পর আমাদের ট্রেডটা শেষ হয়ে যাবে। সো দেখা যাক কী হয়। সো বেসিক্যালি এটা হচ্ছে কি টাইম টাইমারের বিশ্লেষণ। সো তারপর চলে আসি আমাদের এখানে আছে এই যে চার্ট, এটা হচ্ছে ক্যান্ডেলের টাইম ফ্রেম। সো এখানে ক্যান্ডেল টাইম ফ্রেম পাঁচ সেকেন্ডে যে পাঁচ সেকেন্ডের টাইম ক্যান্ডেল মেকিং করতেছে। সো এটা হচ্ছে আমাদের ক্যান্ডেলের টাইম ফ্রেম, ঠিক আছে। তারপর হচ্ছে এক মিনিট, দুই মিনিট ক্যান্ডেলের টাইম ফ্রেম এটা।
সো তারপরে কি আছে, তারপর আছে আমাদের ক্যান্ডেল, ক্যান্ডেল আছে এরিয়া, ঠিক আছে, ক্যান্ডেল, বার্ডস, হ্যাঙ্কিং এরিয়া। সো এই চারটে আছে, কিন্তু আমরা সবাই ক্যান্ডেলেই ট্রেড, ক্যান্ডেলই সিলেক্ট করে রেখে দিই, সবসময় আমরা ক্যান্ডেলেই নিই। তারপর আছে হচ্ছে গিয়ে এই মার্কেটের কিছু টুলস, যেমন এটা দিয়ে মনে করেন এই আছে এরকম কিছু কিছু টুলস, একটা টুলস, এগুলো টুলস। সো এইসব বিষয় নিয়ে পরে বিস্তারিত আলোচনা করবো। সেটা হচ্ছে আমাদের ফুল এমন মার্কেটের এ সরকার। আর হচ্ছে আমাদের মার্কেট, ফুল মার্কেট আছে, অ্যাবাউট মার্কেট হচ্ছে এটা দেখেন আমার পার্সেন্টেজ চলতেছে, দেখছেন সেখান থেকে। আচ্ছা এখন দেখেন এটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে ডলার, এটা হচ্ছে লাইভ ডলার আর ডেমো, ঠিক আছে, লাইভ ব্যালেন্স ডেমো। এটা আমার একটা ফেক আইডি, যদিও এটা কিন্তু আমার ভেরিফাই না, নন ভেরিফাই, দেখছেন, সেটা কিন্তু আমার রিয়েল আইডি না। সো এটা আমার একটা ফেক আইডি, আমি এটা ভেরিফাই করি না, শুধু ক্রিয়েট করছি, ক্রিয়েট করে আপনাদের দেখানোর জন্য আমি আর কি করতেছি। সো এখানে তারপর আছে সেটিং। সো সেটিং আসার পর আপনারা এইটা দশ লেভেল দশে রাখবেন। দশে রাখলে হবে কি, আপনাদের এই যে যে প্রাইস অ্যাকশন যে লেভেলগুলো, এই যে এইগুলো কিন্তু দেখা যাচ্ছে ভরপুরভাবে। যদি আমি আচ্ছা ডিলিট করে দিই, ডিলিট করে দিয়েছি, হ্যাঁ দেখেন এই যে আমাদের যে লেভেলগুলো, প্রাইস অ্যাকশন যে লেভেলগুলো, এই লেভেলগুলো দেখা যাচ্ছে, দেখছেন প্রাইস অ্যাকশন যে প্রাইসের যে লেভেলগুলো, সেই লেভেলগুলো দেখা যাচ্ছে। সো এটা দশে থাকলে ফোনে যাদের আছে তারা দশ থাকবে, যারা পিসিতে ট্রেড করেন তাদের একটু বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তো দেখেন যখনই আমরা এইটা সরি এখান থেকে, হ্যাঁ
এরম শূন্য শূন্য কেন আধার মা?
কি হলো আপডেট হচ্ছে
বলো। মেলা
সো আচ্ছা দেখেন এখানে যদি আমরা এটা ফুল কমিয়ে দিই, জিরোই করে দিলাম, জিরো করে দিলে কী হবে দেখেন কোনো আমাদের লেভেল নেই, দেখছেন লেভেলটা মেক নেই, কোনো কোনো একটা লেভেল নেই। সো এটার কাজ হচ্ছে লেভেলটা ড্র করা। সো এটা থাকলে আমাদের ওটা আমরা সবাই বাড়িয়ে নেবো যাদের কমানো আছে, তাহলে হবে কি আমরা লেভেলগুলো ক্রিয়েট করে আমরা কীভাবে কোন লেভেল আছে প্রাইস অ্যাকশন লেভেলগুলো আমরা বুঝতে পারবো। দেখেন এই যে এই যে এই যে লেভেলগুলো আমরা এখন বুঝতে পারতেছি যে পাঁচশো লেভেলগুলো। সো এসব ক্রিয়েট করবেন আর ট্রেড নেবেন। এটা নিলে আছে ডাউন অর্থাৎ সেলার্স রেড ক্যান্ডেল মেক করলে এটা, আর আপের জন্য এটা গ্রিন কালারের ক্যান্ডেল মেক করলে।
This for about marketing. So আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন এবং আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করব এগেইন। সো যারা যারা আছেন আমাদের টেলিগ্রামে আসতে চাচ্ছেন, টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন। সো ইনশাল্লাহ সবার সাথে আমাদের টেলিগ্রাম গ্রুপে দেখা হবে। টেলিগ্রামের নামটা আমরা আমাদের পিন কমেন্টে দিয়ে রাখবো। সো সবাই গ্রুপে জয়েন হয়ে রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।